ভারত-পাকিস্তান উত্তেজনা কি যুদ্ধের দিকে এগোচ্ছে? বাংলাদেশসহ দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোতে এর প্রভাবই বা কী? কূটনৈতিক না সামরিক, কীভাবে শেষ হবে উত্তেজনা? কাশ্মীর হামলার জন্য এরই মধ্যে পাকিস্তানকে দুষছে ভারত। বেশ কিছু কূটনৈতিক ব্যবস্থাও নেওয়া হয়েছে। ভারতের নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ committee cabinet committee on security বা সিসিএস বুধবার বৈঠক করে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ওই বৈঠক হয়। ওই বৈঠকের পর জরুরি সংবাদ সম্মেলন ডাকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সাংবাদিকদের ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি জানান, ওই বৈঠকে সন্ত্রাসী হামলার সঙ্গে সীমান্ত পারের যোগসাজশ তুলে ধরা হয়। তার কথায়, কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের সাফল্যের সঙ্গে নির্বাচন হওয়ার পরই এ আক্রমণ হলো। এমন একটা সময়ে এ হামলা হলো যেখানে ধারাবাহিকভাবে উন্নয়ন ও প্রবৃদ্ধি হচ্ছে। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করা হয়। ভারত পাকিস্তান হাই কমিশনের নিযুক্ত সামরিক উপদেষ্টাদের বহিষ্কার করা হয়। পাকিস্তান থেকে সামরিক উপদেষ্টাদেরও প্রত্যাহার করা হয়। এমন অবস্থায় ভারতকে জবাব দেয়া হবে বলে জানিয়েছে পাকিস্তান। দেশটির জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক ডাকা হয়েছে। নিশ্চিতভাবে পাকিস্তানও কিছু কূটনৈতিক পদক্ষেপ নেবে। পাকিস্তান ভারত উত্তেজনার পরিস্থিতি পুরো দক্ষিণ এশিয়াতেই উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে।